একটু বোঝেন জীবনের সাথে মিলানো আলোচনা। ওয়াজ করার পর বউ যদি না শোনে, স্ত্রী যদি না শোনে, আপনার বিবির বিছানা থেকে আলাদা করে দেন। বিছানা থেকে আলাদা করার পরও যদি আপনার বিবি না শুনে, আল্লাহ এবার আয়াত নাজিল করে বলেন, নবীর ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবতাগু আলাইহিন্না সাবিলা। একটু কান লাগান, আমার আল্লাহ বলেন, যদি ওয়াজ করার পর না শুনে বিছানা আলাদা করো, বিছানা আলাদা করার পর যদি না শোনো তাদেরকে লঘু প্রহার করো। কি করো?
হালকা মাইর,
হালকা মার বুঝেন? মানে এমন শুরু করবেন বিসমিল্লাহ ছাড়া, ওই যে তামা তামা বানায় লাগে, যারা জীবনে উঠতে বসতে না পারে। কি কন? আমার এক মুরব্বী চাচা ছিল, এখন মেবি চুরাশি বছর বয়স, এখনো সে আমার মতো শক্তিশালী, এরকম জোরে হাঁটতে পারে, খুব স্ট্রং। আমার মা বলছেন এবং আমার বাবা বলছেন যে তোমার এই চাচার একটা স্বভাব ছিল, সে তার তোমার চাচিরে যদি মারতো, ওই যে নারকেল মিক্স করার জন্য, ছোট করার জন্য কোরআনি গাছ চেনেন? এটাকে আমার ভাষা বুঝে? ওই ছাড়া কোনোদিন মারে নাই। মাইরে এমন জোরে মারছে, একদিন তোমার চাচির মেরুদণ্ড ভেঙে গেছে। মাইরের কায়দাটা দেখছেন? আবার সে কইছে কোরআনে আল্লাহ কইছে মারতে, আমি মারছি। চিন্তা করছে সে মোটামুটি কাল ওই সময় বলবে আর কি। বাবাজিরা আমার বউরে মারা লাগবে না? জোরে কয় না, মারলে মারতে হবে না? যদি সে অপরাধ করে মারতে হবে না? শাসন করতে হবে কি না? বর্তমান সমাজে যুবকের আছে, এরা বউরে মারার মতো দুঃসাহস তাদের নাই। কথা কয় না? আছে আছে, আরে নাই। এরা বউ যা সে তাই করে। বউ যদি দাঁড়ায় থাকো দাঁড়ায় থাকবো, ওর ডাইনি হয়ে তাকাবি না। বউ যদি বয়তে বয়ে থাকবো ওর যাবি না কোথাও। এরকম যুবক আছে না নাই? আছে। স্ত্রী যখন বলবে হ্যাঁ, অবশ্যই তার কথা সম্মান করবেন, শুনবেন, শোনার মতো হলে। ইসলাম বিরোধী হলে, শরিয়ত বিরোধী হলে তার কথা শোনাও যাবে না, মানাও যাবে না। বিবি যখন আপনার কথা না মানে, অবাধ্য হয়, আল্লাহ বললেন তোমার বিবিরে লঘু প্রহার করো, হালকা একটা মাইর দাও। হাদিসের ব্যাখ্যায়, আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ বিভিন্ন অভিমত করেছেন। কেউ বলছে বালিশ দ্বারা মার। কি দ্বারা? তো বালিশ দ্বারা মারলে কি মাইর হয় না আওয়াজ হয়? কথা বলেন, আজকে কোন কথা নেই কেন আপনাদের? অসুবিধা হচ্ছে মনে হয়?
হালকা হালকা
আচ্ছা, আলোচনা বন্ধ করে দিই।
হালকা মার তো বাড়ি।
বালিশ দিয়ে মারলে কি ব্যথা লাগে না আওয়াজ লাগে? মাইর হবে? বলে মাইর নেই, শুধু আওয়াজ। আবার অনেক সময় আওয়াজ নাই, শুধু কি মাইর।
এখন বালি দিয়ে যখন মারতে যাবে, ইসলাম কত ব্যালেন্সের ধর্ম, কত মহাব্বতের ধর্ম, কত গাইডলাইন দিয়েছেন আমাদের, সুবহানাল্লাহ। যখন একটা স্বামী মারাত্মক রাগে একাকার হয়ে বউরে বালি দিয়ে মারতে যাবে, তখন মাইর হবে না মহব্বত বাড়বে? সুবহানাল্লাহ কয় না? এই মাইরের মাধ্যমে, এই মারতে গেলে, আঘাত করতে গেলে তখন উল্টা তাদের ভিতরে ভালোবাসা তৈরি হয়। অন্য মুহাদ্দিসগণ বলেন, মুফাসসিরগণ বলেন, হ্যাঁ তাকে মারা যাবে, লাঠি ইউজ করতে পারবেন, লাঠিটা হবে আধা হাত লম্বা এবং সে লাঠিটা হবে এই আপনার তার আঙ্গুলের এই ছোট্ট কনিষ্ঠ আঙ্গুলের মতো চিকন, এই আঙ্গুলের মতো চিকন এক বিঘাত লাঠি নিয়ে আপনি যদি আমার স্ত্রীর মারতে যান, কথা হয় না, মাইর হবে। দেখছেন নি বুড়ো চাচাই বুঝে, এরকম কায়দা কোনোদিন মারছেন? মারছেন? মারলে এমন ঘুষি মারছে দাঁত ফেলে গেছে। মারলে মারার মতো মারছি, না মারলে কিছুই করি। আসুন মায়েরকে না বলুন, এই পর্যায়ে কেন বুঝতে হবে আমার মায়েরা? তারা তো শিক্ষিত জ্ঞানী, তারা যদি জ্ঞানী হয় এই কায়দায় যাওয়ার আগে তারা নিজেদের বুঝ বুঝে ইসলামের ছায়া চলে আসবে, ঠিক কিনা? সুতরাং মা বোনেরা যদি অবাধ্য হয়ে যায়, সে অবাধ্য নারীকে বাধ্য করার জন্য, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য সবার আগে সেই নারীকে ওয়াজ করতে হবে। কি করতে হবে? আপনারা বলুন কি করতে হবে? যদি ওয়াজ করায় কোনো স্ত্রী না শোনে, তখন তারা কি করবেন? এরপরে যদি বিছনা আলাদা করার পর কোনো মায়া নাই, একদম মায়াহীন রাক্ষসী, বুঝেন নাই, কটকটির মতো অবস্থা, ও স্বামীর মানতেই চায় না, স্বামী না আসামি বানায় রাখে, তখন তারা কি করবেন? হ্যাঁ, হালকা মারবেন। এই তো সুন্দর কথা, হালকা মার দিবেন। তবে হালকা মার দেওয়ার আগে যদি ভালো হয়ে যায়, তখন আমি করতাম না, তুই ওই দিন আমার কইছিলি না, ওই দিন আমার সাথে মুখ বাঁকা করে কথা বলছিলি না, ওই দিন আমার রাগ করে কথা বলো নাই, আমার গলার উপরে কথা বলছো না, এরকম দোষ আবার পিছন থেকে টাইনে টাইনে আইনে বলা যাবে না। আল্লাহ বলেছেন, ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। তাবগু, এমন দোষ খুঁজবা না, এমন কোন তাদের ভিতরের পিছনের কথা খুঁজবা না, এমন কোন কথা খুঁজে আবার নতুন করে ইস্যু তৈরি করবা না। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, তোমার আল্লাহ সমুন্নত, তোমার আল্লাহ বড়। তুমি যদি এরকম দোষ খুঁজে খুঁজে তোমার স্ত্রীকে আবার নতুন কোন ফেতনা তৈরি করো, পৃথিবীর সব মানুষ না জানলেও তোমার আল্লাহ জানে কি জানে না?
আমার আল্লাহ কয়, মায়ের দিয়েছো, বিছানা আলাদা করেছো, ওয়াজ করেছো, এরপরও তোমার বউ শোনে না, মানে না, জানে না। ওয়াইন খিফতুম শিকাকু বাইনিহিমা ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। মাইকটা দেওয়ার পর শোনে না, এত বড় ঝগড়া বাঁধাইছেন আর কোনো মিটমাট হয় না। এবার কি করা যায়? আল্লাহকে হাকিম নিয়োগ করো, সালিসি নিয়োগ করো, বিচারক বানাও। কি বানাও? নারীর পক্ষ থেকে একজন, পুরুষের পক্ষ থেকে একজন, স্বামীর পক্ষ থেকে একজন বিচারক, মেয়ের পক্ষ থেকে, স্ত্রীর পক্ষ থেকে একজন বিচারক নির্ধারণ করো। এই বিচারক তোমার মা হতে পারে, তোমার বাবা হতে পারে, তোমার নিকটাত্মীয় হতে পারে, এলাকার চেয়ারম্যান মেম্বার হতে পারে। আল্লাহ এখানে গাইডলাইন দেয় নাই, আর নির্দিষ্ট করে দেয় নাই, কারণ যার মাধ্যমে সুষ্ঠু বিচার হবে, আর ওই সুষ্ঠু বিচারটা মেনে নেওয়া হলো মুসলমানদের কাজ। আমাদের এলাকায় সালিশি হয় চায়ের মাধ্যমে, বিড়ির মাধ্যমে, পাঁচশো টাকার মাধ্যমে। জোরে কয় না? সালিশির আগে এক কাপ চা খাওয়া হাতে পাঁচশো টাকা ঢুকাই দিয়ে যদি কয় আমার পক্ষে রুইদারটা একটু লেখা দিও, যত সালিশি করো তাল গাছ কিন্তু আমার। সালিশি ম্যান কয় ঠিক আছে, যে কোনো কায়দায় কাইটা টাইটা তোমার তাল গাছ দিব, তাতে কোনো সন্দেহ নাই। হারাম খায়া হারাম পেটের ভিতরে ঢুকায়া বিচারক হয়ে কোরআনের আইন বাদ দিয়ে যারা বিচার করে, আল্লাহ বলে তারা হলো জালেম, অন্যায়তে আল্লাহ বলে তারা হলো ফাসিক, আল্লাহ বলে তারা হলো কাফের। তিনটা আয়াত, তিনটা কথা আল্লাহ এই শব্দের ভিতরে বিচার করেছেন। যারা হারাম বিচার করেন, যারা অন্যায় বিচার করেন, কোরআনের আইনকে তারা বিচার করে না, এক টাকা পাঁচ টাকা চার বিরুদ্ধে তাদের বিচারালয় বিক্রি হয়ে যায়। যারা সঠিক বিচার আর মানদণ্ড কায়েম না করে আলেমদের হত্যার জেলখানায় ঢুকায় ঢুকায় নিরাপদী মানুষদের অপরাধী বানায়, যুদ্ধ অপরাধী বানায়। আল্লাহ কারা কাফের, আল্লাহ কারা ফাসিক, আল্লাহ কারা জালেম। ওরা তোমাদের বন্ধু নয়, ওদের জাহান্নামের আগুন ছাড়া পেট কোনোদিন ভরবে না। ওরা হলো জাতির লাগিন মহামারীর মতন, পাইলে কলম টাকায়া চালায় ওরা নির্যাতন। ঠিক কিনা ধরবো? ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, পাইলে কলম চালায়া টাকায় ওরা নির্যাতন। সুদের টাকায় ওদের বুড়ি, ঘুষের টাকায় ওদের বুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জন্মের বেঈমান। অন্যায় বিচার বিগত বছরে কি করে নাই? অন্যায় সালিসি বিগত বছরে হয় নাই। ঘের আপনার দখল করার একজন বিচার চাইছেন, তাতে টাকা গেছে উল্টা আপনার, ঘেরও পান নাই, টাকাও পান নাই। ধরে কয় না কেন? জমিন আপনার, পাঁচ কাঠা জমিন উল্টা খায়, বিচার যার কাছে চাইতে যান সে কয় খাই তাতে অপরাধ কি, জমিন তো তার। অন্যায় করে করে জুলুম করে করে ঘের দখল করে খায়া খায়া পেটটা মোটা বানায়া মশার পেট বানায়া এলাকায় সালিশ কইরা কইরা টাকা নিয়া সংসার চালাইছে। এমন দুই একটা পাতি নেতাও সারা বাংলায় থাকলে কুদকাটা জামির তলায় না। হ্যাঁ? সচেতন হতে হবে, সচেতন হতে হবে। যারা এই জাতির সাথে ধোকাবাজ করে, যারা সুষ্ঠু বিচার না করেন, পাঁচ টাকার এক কাপ চায় যার বিবেককে বিক্রি করে দেয়, ও কখনো জাতির রাহবার আর নেতা হওয়ার যোগ্যতা থাকতে পারে? এদেরকে নেতা বানান। নেতার সাইজ কেমন? কয় নেতা আমার জন্মের নেতা, নামাজ পড়েন এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। জোরে কয় না। সালিশি নিয়োগ করতে হবে। গোটা বাংলাদেশে যত জায়গায় সালিশ হয়েছে, অধিকাংশ জায়গায় সালিশিদের ভিতরে কোন আলেমকে কি জায়গা দিয়েছে? কোন বিচারালয় কোন আলেমদের জায়গা দিয়েছে? আলেমদেরকে বাদ দিয়ে মিনিমাইজ করে মাইনাস করে কোরআনকে বাদ দিয়ে যে বিচার করা হয়, আল্লাহ ওই বিচার কখনো বিচার হতে পারে না। ওই বিচারক হবে জালেম, ওই বিচারক হবে ফাসেক, ওই বিচারক কাফের, ওই বিচার সুষ্ঠু বিচার হতে পারে? কোরআনের বাইরে বিচার করলে সেই বিচার কখনো ন্যায় বিচার হতে পারে?